Pradhan is back. Corrupted রাজনীতিবিদ যারা আছে, কথা কথায় ওদের যে ই দেখায়, ক্ষমতা দেখায়, একটা কাজ করেন, আমাদের বাংলাদেশের দ্বীপের অভাব নাই, দ্বীপ, অনেকগুলো দ্বীপ আছে না? একটা কাজ করেন, হয় ওদের ওই দ্বীপে পাঠাই দেন। আর কেউ যদি বড় বড় ডায়লগ মানে যে আমরা হইলাম বড় দল, বড় দল, বড় দল, ভেরি গুড, কত সুন্দর সিস্টেম দেখেন তুষার। <laughs> চান্দা তোমার থেকে আমি ডেলি উঠামু, চান্দার টাকা সবই আমার, আমার কথা না শুনলে তোমার আমি মেরে এলামু। এটা কোন দেশের সিস্টেম? তারপরে দেখে যে চান্দাগুলো উঠায়, যে টাকাগুলো উঠায়, ও পকেটে ঢুকায়, ওর পকেটে ঢুকায়, ওর আবার ওর উপরে যে সিনিয়র স্যার আছে তারে দেয়, তার উপরে স্যার যে আছে, ভাই আছে, বড় ভাই, তারে দেয়, তার বড় ভাই উপরে আবার বড় ভাই যে আছে তারে দেয়। এটা তো একটা সিস্টেম। তারপরে সর্বশেষ ওকে ভাইয়ের কাছে যায়। আপনি স্বৈরাচারী সরকারের সময় আমরা দেখছি যে বড় ভাই, বড় ভাই, এখনো দেখি সেই একই বড় ভাই। আমি তারেক সাহেবরে বলি, আপনি একটা কাজ করেন, আপনার যতগুলা আপনার দল করে আর কি, বিএনপির উপরে নেতা যারা আছে, বড় বড় মাথা যারা, আপনি তাদের বলেন যে এই একটা কাজ কর, তখন যার যার যত ব্যবসা আছে, যতগুলো কোম্পানি আছে, এর নাম আর লিস্ট আমার কাছে পাঠা, কার কত কি ইনকাম আপনি দেখেন তো, ইনকামটা কোথা থেকে আসে। আর সেটা আপনি সবার কোম্পানির নাম নেন, কার কার কত ইনকাম আছে এগুলো নেন, নিয়ে আপনি একটা জায়গায় জমা করেন, জমা করে বলেন যে এটা হলো বিএনপির ইনকামের জায়গা। তাছাড়া তো বিএনপির কোনো ইনকাম নাই রে ভাই, কোথা থেকে ইনকাম আসে বলেন তো আপনি? আপনি কথা কথায় বলেন যে তারেক সাহেবের হাত শক্তিশালী করবেন। আরে তারেক সাহেব, আরে আপনি খালি বেচে বিক্রি করে, আপনি হলেন একটা লাইসেন্স, ওই ব্র্যান্ডিং আছে না, ব্র্যান্ডিংয়ের লাইসেন্স, আপনাকে লাইসেন্স, আপনার নাম নিয়ে আমি তারেক সাহেবের লোক, আমি তারেক সাহেবের কাছের লোক। তারেক সাহেবের কাছের লোক মানে কি? ওরে মারে মারে মা, গেছে রে গেছে। তাহলে তো ওই এলাকায় সবাই ওরে পূজা করতে হইব, আর যদি পূজা না করে তাহলে আশেপাশের লোকজন সবাই খুন করে ফেলবে। আপনি বারবার করে বলছেন যে আপনার নামে, আমি আপনাকে আগেও বলেছিলাম, আপনি বলার পরে আপনি তো বিএনপি থেকে একটা ই করছে, বিজ্ঞপ্তি পাঠিয়েছিল যে কেউ তারেক সাহেব, ম্যাডাম খালেদা জিয়ার পোস্টার লাগাবে, ছবি দিয়ে পোস্টার লাগায় কোনো চাঁদাবাজি করতে পারবে না। আপনি দেখেন তো এখন কি অবস্থা আপনার। আগে যদি থাকছে 100, এখন হয়ে গেছে গা 1 লাখ, আরও বাইরে গেছে। তা কী সম্মান আপনাকে করে বলেন? এই যে আপনি দূরে বসে বসে কষ্ট করতেছেন, আমাদের খারাপ লাগে। আপনি দেশে আসেন না কেন?
আপনিও তো দেশের একজন মালিক, তাই না? আপনারা বারবার বলেন যে কথা বলার ফ্রিডম থাকতে হবে। এই যে আমি কথা বলতেছি, আপনার গায়ে কিন্তু লাগবে না, বাট ক্রিমিনাল যারা আছে না আপনাদের আশেপাশে, এগুলো গায়ে লাগবে কিন্তু আর কি। এরা আপনারা কি বলবো জানেন? ভাই, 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 দেখছেন আপনাদের বদনাম কইছে, গাড়া চলতেছে ভাই, ভাই ওরে ফালাই দেবো। ওই ধরনের লোকজন দেশের জন্য ক্ষতিকর, আপনার জন্য ক্ষতিকর, আমাদের প্রতিটা মানুষের জন্য ক্ষতিকর। ওই লোকজনদের আপনার লাথি মারে বাইর করে দেন মিয়া আপনার আশেপাশ থেকে। আপনার দেশে ভালোবাসেন না মিয়া? কি পাইছেন আপনারা? জোর জবরদস্তি করবেন খালি কথায় কথায়, জোর খাটান, গায়ের জোর না দিয়ে ভালোবাসা দেন। আপনার কয়েকটা বক্তব্য কিন্তু আমার অত্যন্ত ভালো লাগছে, আমি আপনাকে রিপিট করে দেই। আপনি বলছেন যে সামনে ইলেকশন কিন্তু খুব কঠিন হইব। আপনি কিন্তু বারবার সাবধান করতেছেন, আপনি একটু হলে আপনি টের পাচ্ছেন। আর আপনার লোকজন প্ল্যান করতেছে যে কেমনে কতগুলা ভোট চুরি করবো আর কি। কোনো এলাকাতে কোনো লোকজনে দাঁড়াইতে দেয় না। আপনাকে বলে, আপনি যদি আপনি তদন্ত করে আপনি কোনো খবর নেন, তখন আপনার বোঝায় কি বোঝায়? আমার প্রতিদ্বন্দ্বী। প্রতিদ্বন্দ্বী মানে কি আপনারা তারে মারবেন নাকি? প্রতিদ্বন্দ্বী মানে কি তাকে আপনি খুন করবেন নাকি? প্রতিদ্বন্দ্বী মানে কি তাকে আপনি আক্রমণ করবেন নাকি? তাহলে কিসের ভালো ফেয়ার ইলেকশন হবে? কিসের ইলেকশন হবে? আমি আপনাকে আরেকটা কথা বলি, আপনি তো এখন বিদেশে আছেন, কত বছর ধরে আছেন উনি তারেক সাহেব? 15-16 বছর, 16 বছর। আপনি তো আমাকে ভালো করে চিনেন, আপনি অস্বীকার করতে পারবেন না, আমি আপনাকে চিনি। আপনার আশেপাশে যারা ছিল আমি সবাইকে চিনি। আমি আপনার বিএনপির দুঃসময়ের সময় আমি ছিলাম কিন্তু, মনের ব্যাপারে আমি কিন্তু ছিলাম। আপনাদের নাম করা কিছু লোকজন নাম আমি বলে দিই, বলি না আর কি। আমি কিন্তু দুঃসময় ছিলাম কিন্তু। জিয়াউর রহমানের পরে ম্যাডাম খালেদা জিয়া যে ব্যক্তি, উনি যে স্যাক্রিফাইস করছে, এই স্যাক্রিফাইসের লোক আপনি একটা দেখান তো, আপনার দলে কেউ আছে কিনা? আপনি বিদেশে আছেন, আপনি একবার আপনার মুখ থেকে বেরোয় না যে যারা এই 1 কোটির উপরে লোক, যাদের টাকা দিয়ে আমাদের দেশ চলে রে, যারা আমরা কামলার মতো খাইটা দেশে টাকা পাঠাই, ডিল মেরা পাঠাই, ব্যাংকের মাধ্যমে পাঠাই, যেমনি পারতেছি আমরা টাকা পাঠাইতেছি, একবারও তো আপনাকে মুখ থেকে আসে না যে আমরা ওই লোকজনের ভোট নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো ইলেকশন হবে না। বলেন না কেন? বলেন না কেন তারেক সাহেব? এই ক্রিমিনাল লোকজনরে আপনার দেশের জন্য যেমন ক্ষতিকর, আপনার দলের জন্য ক্ষতিকর।
আপনি দলের লোকজন যদি বেশি কথাবার্তা বলে, আপনি স্পষ্ট করে ওনাদের বলে দেন, তোরা একটা কাজ কর, তোকে এত ক্ষমতা আছে, তোদের একটা কাজ কর, তোদের একটা ওই যে আইল্যান্ডে পাঠাই দেয়, একটা দ্বীপে পাঠাই দেয়, তোকে ক্ষমতা ওখানে মারামারি করে আয়, দেখি কে চ্যাম্পিয়ন হয়। যে চ্যাম্পিয়ন হয় তারে আমরা একটা জায়গা ঠিক করব না, কোন জায়গায় রাখা যায়। বিএনপি সবাই একটা দ্বীপে পাঠাই দেন, কার কত ক্ষমতা আছে দেখাক, বিএনপি বিএনপি মারামারি করুক, মারামারি করে দেখুক যে তাদের শক্তিটা কার বেশি। যে চ্যাম্পিয়ন, জনগণ তারে পুরস্কার দেবে যে বাঘের বাচ্চা, এই একজন চ্যাম্পিয়ন বাস, বাকি সবগুলো এই দেশ ছেড়ে চলে যাক। আমার কোনোভাবেই আমি নিতে পারি না, আমি আমার কথাগুলো ঠিকমতো বলতে পারতেছি না। এটা কোন সুস্থ নাগরিক আমরা এগুলো সহ্য করব বলেন তো? কীভাবে সহ্য করব? এই যে পলিটিক্স মানে আপনারা ঘুম থেকে উইঠা ঘুমের আগ পর্যন্ত মিথ্যা কথা বলতে থাকেন। দেশ যত চেষ্টাই করেন, যত বড় বড় বল দেখান, কত কিছুদিন পর পর আপনারা ডায়লগ মারেন যে পুলিশ আমগো, সেনাবাহিনী আপনাগো, এইটা আপনাদের, ওইটা আপনাদের, আবার আপনারা ওই যে এ আর বি এক লগে মিলাই যাবেন, আওয়ামী লীগ আর বিএনপি এক লগে মিলে গেলে আপনার এই দেশ দখল করতে আপনার 1 মিনিটও সময় লাগবে না। ভালো কথা। তাহলে আমি সরকারকে বলবো, আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করি, আপনি একটা কাজ করেন, ইলেকশন করার কোনো প্রয়োজন নাই। এখন এতই ক্ষমতা, এই ইলেকশন করে এই হাজার হাজার কোটি টাকা নষ্ট করার কোনো মানে আছে? আছে? তাহলে ওদের এমনি বসাই দেন, আমরা চলে যাই। ওনাদের বলেন যে আমাদের একটা লাইসেন্স দিতে, তাহলে আমাদের একটা দেশ বানাই দিতে, আমরা ওই দেশে চলে যাব, ওনারা এই দেশে থাকুক। আমার কথা যদি আপনার খারাপ লাগে, ভাই, আমরা এই দেশে থাকতে চাই না, আমরা এই ক্রিমিনাল, এই সন্ত্রাস, এই চাঁদাবাজি দেশে থাকতে চাই না, আমাদের অন্য দেশে পাঠাই দেন। আমি প্রধান কইছি, এখনো বলি, আপনাদের মতো খারাপ পলিটিশিয়ান যারা আছেন, বহুত মিথ্যা কথা বলে আপনাকে চালাই গেছেন। বাঙালি কিন্তু আর বোকা না, বোকা মনে করেন না। অবস্থার সামনে আরও খারাপ হইব, wait and see. আপনারা নিজের টাকার ছিনাছিনি মারামারি দিয়া মানুষ খুন কইরা আপনি কথা কথা আপনি এখন ওই মিটফোর্ডের ইটা আপনি আমাদের ওই যে কি বলে কথা কথা আপনি আমাদের ওই সেনাবাহিনীর দোষ দিবেন, অমুকের দোষ দিবেন, অমুকের দোষ দিবেন, এগুলা কোনো কিছু না। আপনাকে ভাগাভাগি আর কিচ্ছু না। আপনাকে ভাগাভাগি চরিত্র, আপনি রূপগঞ্জেই দেখেন না, আপনি প্রতিটা উপজেলাতে আপনাকে মিনিমাম দুইটা, তিনটা, চারটা গ্রুপ, গ্রুপের ভিতরে একটাই, টাকার ভাগাভাগি, চান্দাবাজির ভাগাভাগি, মারামারি, আর কিছু না। বাংলাদেশে 5ই আগস্টের পরে যতগুলা ক্রাইম হয়েছে, সব ক্রাইমই বড় দলই করছে, আর কেউই করে নাই। 90% তো বড় দলেরই ক্রাইম। লজ্জা লাগে না আপনাদের? আপনারা যে দেশে ভালোবাসেন, আরে ভালোবাসার চরিত্র দেখান।
এই বড় বড় ডায়লগ আর ডেমোক্রেসি, ডেমোক্রেসি দেখায়েন না। যে দেশেই ভালোবাসেন না, আবার ডেমোক্রেসি। এই 54 বছর, 55 বছর আজ পর্যন্ত ইন্ডিয়ারে কেউ কোনো কথা বলতে পারছেন আপনারা? কিছু করতে পারছেন আপনারা? বলেন তো, কিচ্ছু করতে পারেন নাই। ওদের গোলামি করছেন। মানে 5ই আগস্টের পরে অল্প হইলেও তো আমরা করতেছে, বাংলাদেশ করতেছে না? এখন কি দিল্লি সীমান্তে খুন হয়? খুন হয় বলেন? ছি, নিজের দেশে, যে নিজের দেশটা হলো নিজের মা বাপ, যে নিজের মা রে বাপরে বিক্রি করে, অন্য কাছে বিক্রি করে নিজের ফায়দা উঠাবার চেষ্টা করে, তারা আল্লাহ মানুষের জাত না। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ এই ধরনের মানুষের তুই একটা কাজ করিস, এদের পৃথিবীর অন্য কোনো জায়গায় নিয়ে যাইস। আল্লাহ আমার এই দেশে মানুষের বাঁচা রে, আমগো বাঁচা। কি সন্ত্রাসীর আড্ডায় আমরা পড়লাম আল্লাহ জানে। Brother is back.